আবারও চলে আসলাম আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে। আবারও আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের আবারও কিছু জেলাতে প্রবল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাথেই আবারও ঝোড়ো হাওয়ার আপডেট রয়েছে আজ। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে। এই মুহূর্তে আজ যেহেতু শনিবার, ঠিক সন্ধ্যাকালে নিয়ে আমরা দেখতে পাচ্ছি আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রচুর। দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে প্রায় আশি দশমিক ওয়ান এম এম বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের কিছু জেলাতে। সাথে সাথে এই মুহূর্তে আমরা যে আপডেটটি দেখছি এই মুহূর্তে, সেটি কিন্তু ঠিক পশ্চিমবঙ্গের অন্য সাইড, কিন্তু আমরা বাংলাতে এই মুহূর্তে আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছি আজ সন্ধ্যা। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট এবং খড়গপুর এবং সাতক্ষীরা, খুলনা এবং বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, ঢাকা, ফরিদপুর এই সমস্ত এলাকাতে ঠিক এই সন্ধ্যায় রাত আটটার দিকে শনিবার আকাশ কিন্তু পরিষ্কার থাকছে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আকাশে কিন্তু মেঘলা আকাশ রয়েছে, খুবই সীমিত, হালকা হালকা। কিন্তু মুর্শিদাবাদে একটু কালো মেঘের আনাগোনা রয়েছে। আর সাথে সাথে পশ্চিমবঙ্গের এই সাইডটি আমরা দেখতে পাচ্ছি যে মালদা জেলা থেকে শুরু করে পাটনার দিকে প্রবল বৃষ্টিপাত ও আকাশের পরিস্থিতি খুবই খারাপ রয়েছে। আর এদিকে আমরা দেখে নেব বঙ্গোপসাগরের উপরে যে নিম্নচাপ ও ঘূর্ণত তৈরি হয়েছিল গত বেশ দু থেকে চার দিন আগে থেকে এই দুর্যোগ পশ্চিমবাংলার কাছাকাছি নেমেছিল। তো আজ কেমন রয়েছে সাগরের সেই ঘূর্ণিঝড় ও ঝাপটা হাওয়া? তো আমরা দেখতে পাচ্ছি বিশাখাপট্টনম থেকে শুরু করে একেবারে এই বালেশ্বর পর্যন্ত হাওয়ার গতিবেগ এই সন্ধ্যাবেলা আমরা দেখতে পাচ্ছি প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটারের কাছাকাছি রয়েছে। তবে স্থলভাগে হাওয়ার গতিবেগও এই মুহূর্তে স্বাভাবিক আমরা দেখতে পাচ্ছি। তবে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো আমরা দেখে নেব শেষ রাত পর্যন্ত আবহাওয়ার কি পরিবর্তন ঘটছে। ধীরে ধীরে রাত এগারোটা পর্যন্ত আমরা যেটি দেখতে পাচ্ছি যে স্থলভাগে আবারও কিন্তু ঘূর্ণিঝড় ও ঝাপটা হাওয়া বলতে পারেন প্রবেশ করছে। বিশেষ করে মন্দারমণি এবং এছাড়া গঙ্গাসাগর ও ফ্রেজারগঞ্জের কাছাকাছি হাওয়ার গতিবেগ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার হতে পারে। আর এরই প্রভাবে কাকদ্বীপ এবং নামখানা এবং খাজুরি এই সমস্ত এলাকাতে কিছুটা পড়তে পারে।
হলদিবাড়ি ও নন্দীগ্রামের কাছাকাছি কিছুটা পড়তে পারে বলে সম্ভাবনা রয়েছে ঝাপটা হাওয়া। তবে সবথেকে গুরুত্বপূর্ণ যে আপডেট রয়েছে আমরা দেখে নেব যে ভোর রাত পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিম বাংলাতে কোথায় রয়েছে। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে রাত আটটার দিকে গঙ্গাসাগর ও দীঘার কাছাকাছি হালকা থেকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি one point seven M M দীঘাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হলদিয়াতে রয়েছে। ধীরে ধীরে এগিয়ে গেলে রাত দশটা থেকে এগারোটা পর্যন্ত আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে রাতের দিকে দেখতে পাচ্ছি জয়নগর, মজিলপুর, বারুইপুর ও কলকাতা, খড়দা, চন্দননগর এবং চাকদা এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে কৃষ্ণনগর। আর সাথে সাথে এই মুহূর্তে যে আপডেটটি আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের সম্ভাবনা রাজশাহীতে রয়েছে এবং মুর্শিদাবাদ জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা রয়েছে, যেখানে ওয়ান দশমিক সিক্স এমএম অর্থাৎ রবিবার, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে ভোর রাতে, আর আজকে শেষ রাতে এবং রবিবারের ভোর রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিম বাংলাতে রয়েছে কিছুটা পরিমাণ। তবে আংশিক মেঘলা আকাশের যে বৃষ্টিপাত হতে পারে এটি কিন্তু খুবই সীমিত এবং ছড়াবোড়া। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি গঙ্গাসাগরের কাছাকাছি একটু ভারী হতে পারে, যেহেতু সকাল পাঁচটা পর্যন্ত। সাতক্ষীরা, খুলনা ও যশোর এবং মেহেরপুর, রাজশাহী, মুর্শিদাবাদ জেলাতেও বৃষ্টিপাত কিন্তু ভোর রাতের দিকে হতে পারে। সন্ধ্যা থেকে রাত একটা ও দুটো পর্যন্ত আকাশ পরিষ্কার থাকছে এবং একটার পর থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কোনো কোনো জেলাতে রয়েছে। বিশেষ করে মুর্শিদাবাদের দিকে আমরা দেখতে পাচ্ছি রবিবার এগারোটা অর্থাৎ সানডে আবারও কিন্তু সকাল এগারোটার দিকে প্রবল ভারী বৃষ্টিপাত মুর্শিদাবাদের দিকে হতে পারে কোনো কোনো জেলাতে। সাথে সাথে যে আপডেটটি আপনারা দেখছেন এই মুহূর্তে প্রায় পশ্চিমবাংলার একাধিক জেলাতে বেশ কিছুটা বৃষ্টি হতে পারে রবিবারে আবার। বালেশ্বর, দীঘা, কন্টাই, জলেশ্বর, খড়গপুর এবং এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে এবং বঙ্গোপসাগরের উপর থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই নিম্নচাপ এখনো পর্যন্ত কাটেনি বাংলাতে। ঢাকাতে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে রবিবারের দিকে এবং সকালের দিকে। আবারও কিন্তু রবিবার সকালের আপডেট অবশ্যই চলে আসবে। আর আমরা দেখতে পাচ্ছি রবিবার বেলা দুটোর দিকে, রবিবার বেলা দুটোর দিকে আবারও দুর্যোগ দেখতে পাচ্ছি বাংলাতে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে মেহেরপুর, রাজশাহী, মুর্শিদাবাদ জেলা সহ একাধিক জেলাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ও ভারী বৃষ্টিপাত বলতে পারেন।
বিশেষ করে জয়নগর, মজিলপুর, বারুইপুর ও সুন্দরবন এলাকার বিভিন্ন অঞ্চলগুলোতে রবিবারের দিকে আবারও কিন্তু প্রবল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দিয়েছে। সাথে আকাশ পরিষ্কার থাকলেও সন্ধ্যার দিকে, রাতের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর রবিবার দুপুরের দিকে প্রবল বৃষ্টির সম্ভাবনাও কিন্তু রয়েছে। আর রবিবার সকালে আবারও কিন্তু এই আপডেট নিয়ে কথা বলবো। যদি আপডেটের কোনো রকম পরিবর্তন আমরা দেখতে পাই অবশ্যই জানিয়ে দেবো, সঙ্গে থাকুন। আর এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপরে দেখে নেব নতুন করে কোনো জলীয় বাষ্প ও ঘূর্ণিঝড়ের আপডেট রয়েছে কিনা। তো আমরা দেখতে পাচ্ছি শনিবার বিকাল চারটার দিকে কিন্তু কিছুটা পরিমাণ হাওয়ার গতিবেগ কলকাতা সহ খড়গপুর এবং বালেশ্বর, দীঘা, কন্টাই প্রায় অনেকটা জায়গা জুড়ে ছিল এবং রাতের দিকে কিছুটা থাকছে। কিন্তু আমরা ধীরে ধীরে ভোর রাতের দিকে দেখে নেব যে আবহাওয়ার কোনো পরিবর্তন ঘটছে কি। তো ভোর রাত থেকে আমরা দেখতে পাচ্ছি যে রাত বারোটা থেকে একটা, অর্থাৎ ভোর রাতের দিকে বঙ্গোপসাগরের উপর থেকে সরাসরি বিশাখাপট্টনম থেকে শুরু করে ভুবনেশ্বর, বালেশ্বর, দীঘা, কন্টাই, হলদিবাড়ি সহ এই সমস্ত এলাকার উপরে হাওয়ার গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। ভুবনেশ্বরের কাছাকাছি হাওয়ার গতিবেগ একটু বৃদ্ধি পাচ্ছে ভোর রাতের দিকে, রবিবারের দিকে। আর রবিবার একেবারে ভোর রাতেই কিন্তু হলদিবাড়ি এবং নন্দীগ্রাম, খুলনা ও এদিকে আমরা দেখতে পাচ্ছি বরিশাল, কলকাতার একাধিক জেলাতে মোটামুটি একটা হাওয়ার সম্ভাবনা রয়েছে রবিবার রাত একটার দিকে, যেখানে হাওয়ার গতিবেগ প্রায় একচল্লিশ কিলোমিটার থাকার সম্ভাবনা রয়েছে। এবং তমলুকে কিন্তু হাওয়ার গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। চন্দননগর, চাকদা ও এই সমস্ত এলাকাতে হাওয়ার গতিবেগ ঠিক ভোর রাতের দিকে। আজ ভোর রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি যে কাশীনগরও কিন্তু হাওয়ার গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে, যেখানে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের কাছাকাছি রয়েছে, মানে এটা কিন্তু অস্বাভাবিক হাওয়ার গতিবেগ বলা যায় এবং কিছুটা পরিমাণ ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। সাথে হালকা থেকে হালকা যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ভোর রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি রবিবারের দিকে ভোর রাতে একেবারেই একটার দিকে জয়নগর, মজিলপুর, বারুইপুর, কলকাতা এবং এই সমস্ত এলাকাতে অবশ্যই কিন্তু আবারও আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের সঙ্গে সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা কিন্তু অনেকটা পরিমাণে রয়েছে। তো অবশ্যই দেখে নেব তাপমাত্রা। তো আমরা দেখেছি গত দু থেকে তিন দিন তাপমাত্রা কিন্তু প্রচুর পরিমাণে ছিল, যেখানে প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি ছিল আমরা দেখেছি এবং আজও আমরা দেখতে পাচ্ছি সাতাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে। এবং আগামীকাল রবিবার আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু আরও বৃদ্ধি পেতে পারে বলে সম্ভাবনা রয়েছে।
যেখানে বেলা একটা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে জয়নগর, মজিলপুর এবং এছাড়া কলকাতা এবং এছাড়া ঢাকা সমস্ত জায়গায় আঠাশ থেকে তিরিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে বলে সম্ভাবনা করা যায়। এবং সোমবারের দিকে আমরা তাপমাত্রা দেখতে পাচ্ছি কোনো কোনো জায়গায় অলরেডি তিরিশ ডিগ্রি পৌঁছে গিয়েছে, যেরকম কলকাতা, কোলাঘাট, আরামবাগ এবং এই সমস্ত অঞ্চলগুলোতে। বাংলাদেশের বিশেষ করে খুলনা, ঢাকা, বরিশাল সমস্ত জায়গায় তিরিশ ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে সোমবারের দিকে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানানোর। আবারও পরবর্তী আবহাওয়ার আপডেট নিয়ে চলে আসবো। সে ভিডিওটি মিস না করতে চাইলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আগে থেকে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।